আজকে হঠাৎ করে খুব তাড়াতাড়ি ছোটবেলায় ফিরে গেলাম। আমাদের বাড়িতে রেডিও চলতো, ভাড়া বাড়ি, মা চাকরি করতেন স্কুলে। সেখানে এইরকম দুপুরবেলাগুলোতে রেডিওয় ছুটির দিনে এটি বিশেষ অনুষ্ঠান হতো আকাশবাণীতে, আর পরপর এই যে সলিল হেমন্ত জুটির যে গানগুলো সেইগুলো বাজতো। আমার 90-এর পরের দিকে জন্ম, তো তখন আমরা 4-3 এরকম সময় পড়ি। শুনে শুনে সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়বার আগে অনেক বেশি মুখস্থ হয়ে গেছিল গান শুনে। আর ছোটদের ঘাড়ে এখন দোষ প্রবল আকারে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিশেষত যে গণ অভ্যুত্থানের ঘটনা চারপাশে ঘটছে গোটা পৃথিবী জুড়ে, তাতে যারা অল্প বয়সী তারা রেকলেস, তারা কথাবার্তা শোনে না, তাদের অনেক রকম দোষ, বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড ইত্যাদি অনেক কিছু, অনেক কিছু বসিয়ে দেওয়া হচ্ছে। এবং তারপরেই যে বাক্যটা বলা হয়, আমরা এরকম ছিলাম না, এগুলোর জন্য যারা বড় করছেন তারাই দায়ী ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন এই বাচ্চাগুলো ওই রকম জেনারেশনেরই রিপ্রেজেন্টেটিভ। দুই ভাই মিলে রানার গাইছে এখানে, এবং আমি ওদের বাজনাটাও লক্ষ্য করছিলাম, নিখুঁত স্বরলিপিতে বাজিয়ে একজন আরেকজন গাইছে। এই সাংস্কৃতিক চর্চা আমরা দিতে পারছি কি ওদেরকে, নাকি ওদেরকে শুধু দোষই দিয়ে দেওয়া হচ্ছে? জেনজি ইত্যাদি হেনা তেনা বলে জেনারেশন গ্যাপ তো থাকবেই, আমাদের সাথে আমাদের বড়দের আছে, আমাদের সাথে আমাদের ছোটদের হবে। এককালে সব ভালো ছিল এমনটা হয় না কোনোদিন। কোনো একটা সময় সোনায় মোড়ানো ছিল, সেই সময়ে লাল কার্পেটে হেঁটে ঘরে ঘরে বিপ্লব চলে আসতো, এমন কোনো সময় থাকে না। উত্থান পতন সব সময় থাকে। এই সময়ের মানুষ, এই সময় যারা ছেলে পিলে তারা এই সময়ের মতো করে গ্রহণ করছে, যারা আমার থেকে ছোট তারা এই সময়ের মতো করে গ্রহণ করছে, তারা নিজেরা কিছু শিখছে। পড়ার অভ্যেস আমাদের চলে গেছে কি? বোধহয় না। কথাটা, পড়ার অভ্যেস যদি চলে যেত, মোবাইল এতক্ষণ দেখছি কি করে? হোয়াটসঅ্যাপে দেখছি, ওখানে লেখা আসছে, ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে ছাপার অক্ষরই তো পড়ছি, পড়ছি তো ছাপার অক্ষর, বই খুলে পড়ার আগ্রহটা চলে যাচ্ছে এবং এটা সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে চলে যাচ্ছে। জাপানে একটি রিসার্চে দেখা গেছে, আমার পরবর্তী যেটি জেনারেশন, তাতে অ্যাটেনশন মানে জেনারেশন জেড, যেটা জেন জি বলা হয় যাদের, তাতে অ্যাটেনশনের অ্যাট এ টাইম পরিমাণ হচ্ছে 90 থেকে 30 সেকেন্ড। 30 থেকে 90 সেকেন্ড ছেলেমেয়েরা একটানা কোনো কথা শুনতে পারে। ওইভাবে ওই ডিউরেশনের মধ্যে চেষ্টা করা হচ্ছে ছোট ভিডিও বা রিল টাইপের জিনিস বানিয়ে তাদেরকে দেওয়ার।
এই ডিউরেশনটিকে বাড়ানোর কারণে সেটা 90 সেকেন্ড থেকে যাতে 120 সেকেন্ড, সেখান থেকে যাতে অন্ততপক্ষে 20 মিনিটের দিকে যেতে পারা যায়, তার জন্য জাপান ক্লাস 7, 12 বছর বয়স পর্যন্ত ছেলেপিলেদের, যেহেতু ওরা টেকনোলজিক্যালি উন্নত, স্লেট পেন্সিলের ব্যবস্থা আবার পুরোনোভাবে ধরে আনছে। কারণ এআই এতটা উন্নত হয়ে যাচ্ছে যে এবার আমি আর যন্ত্র চালাবো না, যন্ত্র আমাকে চালাচ্ছে। প্রতি মুহূর্তে আপডেট হচ্ছে এবং মানব বুদ্ধি জেনারেশন বাই জেনারেশন উন্নত হওয়ার কথা, কিন্তু মানব বুদ্ধি জেনারেশন বাই জেনারেশন অলস অলস হয়ে খাটার, বুদ্ধিকে তো পরিশ্রম করাতে হয়। একটা গেম খেলতে ভালো লাগে কেন আমাদের? একটা পাজল খেলতে আমাদের ভালো লাগে কেন? একটা বক্সের মধ্যে থেকে একটা কিছুকে আমি বের করতে পারছি না, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে বের করতে, একটা তার মধ্যে সমস্যাটাকে সলভ করবার মধ্যে তো আনন্দ আছে। এই প্র্যাকটিসটা আমার মাথা থেকে চলে যাচ্ছে বলে আমাদের জেনারেশন বাই জেনারেশন বুদ্ধিমত্তার পরিমাণ কমছে। এবং আরেকটা জিনিস আমি একদম স্পষ্টভাবে বলে দিতে চাই, বিশেষ করে এই বইয়ের সম্বন্ধে যখন কথাবার্তা বলা হয়, যারা খেটে খাওয়া মানুষ, যারা দুবেলা পরিশ্রম করে গায়ে ঘাম ছড়ায়, বিষয়গুলো তাদের ঠিক নয়। ও বইটই পড়ে, এরকম কথা সংগঠনের মধ্যে দেখবেন প্রচলিত আছে। বইটা সেই পড়বে যে খেটে খাওয়া মানুষ, তারই পড়ানো দরকার। 36 বছর বয়সে রাশিয়ায় বিপ্লব হচ্ছে যখন, জুট মিলের ধারে, লেদ কারখানার ধারে লেনিন একদম তার ভলিউমে উল্লেখ করা আছে, দিন ধরে ধরে, দিন ধরে ধরে ইতিহাস এবং ভূগোল পড়িয়েছেন লেদ কারখানার শ্রমিকদের, জুট মিলের শ্রমিকদের। আমি ওই প্র্যাকটিসটা তার কাছে নিয়ে যেতে পারছি কি? আমি একটি চা বাগানের শ্রমিক নই, আমি সেখানে গেছি কাজ করতে, আমার কাম কি? ওখানে আমাকে নিয়েছে কেন? আমার আর্থসামাজিক অবস্থায় ঘটনাচক্রে এরকম একটা বাড়িতে জন্মাতে পেরেছি, এখানে তো মেয়েদের জন্মাতে পারমিশন লাগে, তারপরেও মেয়ে হিসেবে জন্মে আমি একটি স্কুলে যেতে পেরেছি, কলেজে যেতে পেরেছি, বিশ্ববিদ্যালয়ের মুখ দেখতে পেরেছি। আমাকে এখানে মানে ঢোকানোর একটাই উদ্দেশ্য হতে পারে যে লব্ধ জ্ঞান ওখানে আমি আমার বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে লাভ করেছি, সেটা ওই শ্রমিকদের মধ্যে আমি নিয়ে যেতে পারছি কিনা। এই যে ক্যালকুলেটিভ পদ্ধতিতে অঙ্ক কষা, ত্রৈরাশিক বা যে পদ্ধতিগুলি থাকে, ভগ্নাংশের যে অঙ্কগুলি থাকে, মাছওয়ালার থেকে তাড়াতাড়ি অঙ্কের টিচারও অনেক সময় করতে পারেন না। মানে আমি কারোর সাথে তুলনা করছি না, বা সে আমি নিজে শিক্ষকেরই সন্তান।
তো কারণ প্র্যাকটিক্যাল নলেজ। দেখবেন যে ওই যে ড্রাইভার যখন কোনো একটি অজানা রাস্তা দিয়ে গাড়ি ড্রাইভ করে নিয়ে যায়, একবার যাতায়াতের পরে তার ওই প্যারালাল রুটগুলো বিশেষ করে পাহাড়ের ক্ষেত্রে তার মনে হয়ে থাকে, মানে বুঝে নিতে থাকে, সে ম্যাপটা না দেখেও বুঝে নিতে থাকে। তার কারণ তার অকুপেশনাল ডিম্যান্ড এটা, ওটা যদি সে না করে, ওই ভূগোলটা যদি তার মাথার উপর না থাকে, ঠিকঠাক যদি না থাকে, যিনি এই যে এই বিরিয়ানির দোকানে যিনি রান্না করেন বা এরকম রাস্তার ধারে হোটেলগুলিতে যিনি রান্না করেন, তেলের পরিমাণ কতটা দিলে তাতে তাপ কতটা দিতে হবে যাতে এতটা তেলে এতটাই রান্না সম্পন্ন হতে পারে, জলে নুন দিলে হচ্ছে সোডিয়ামের কোনো একটি কন্টেন্ট জলের মধ্যে দ্রবীভূত হলে তাতে তাড়াতাড়ি ফুটে যায়, এটা ওনার পেশা ওনাকে শেখাচ্ছে। এই লব্ধ জ্ঞানটি কোনোভাবে বইয়ে লেখা আছে, তিনি ওটা পড়তে পারেননি। তো এর পিছনে কার্যকারণটি জানার ক্ষমতা আমার আর্থসামাজিক কারণে হয়েছে, আমি তাই ওনার পার্টিটায় আছি, আমাকে তাই রাখা হয়েছে, পার্টিটা ওনার, সংগঠনটা ওনার, ওনার সংগঠনে আমাকে এখানে যুক্ত করা হয়েছে যে এই লব্ধ জ্ঞানটি যেটি আমি পাওয়ার সুযোগ পেয়েছি সেটা যাতে কনভে করতে পারি। পারছি কি? যদি না পারি করতে হবে, পারছি না বলে হতাশার কোনো জায়গা নেই। বই পড়া কোনো ধোপদুরস্ত জামা কাপড় পরা লোকেদের বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে বুর্জুয়া ধারণা এবং বারবার বারবার আমাদের মধ্যে এটা ধরে নেওয়া হয় তাত্ত্বিক লোক, তাত্ত্বিক ইয়ে। যে লোক পড়েছে, যে লোক থিওরিটা জানবে, যে লোক জানবে এআই সম্পর্কে কি ভয়ঙ্কর অবস্থা আমাদের সামনে আসছে। রুরাল চাইল্ড হেলথ কেয়ার বলে একটি আমাদের ইয়ে আছে, ওই যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আশা দিদি যারা গোটা রাজ্য জুড়ে তারা তথ্য হচ্ছে ওখানে জমা করেন, যারা আশা দিদির কাজ করেন। মুর্শিদাবাদে একটি অঞ্চলে আমি আগে মানে এখনো বিড়ি সংগঠনের সাথে যুক্ত, বিড়ি রোলিং ওয়ার্কারদের সাথে যুক্ত। সেই কাজটার মধ্যে দেখা গেল মুর্শিদাবাদের একটি অঞ্চলে ওরকম RCH যে ওয়েবসাইটটি, তার মধ্যে বিশেষ একটি জায়গায় যত মা গর্ভবতী হচ্ছেন তত বাচ্চা জন্মাচ্ছে না। এটা 5-6 মাস ধরে। এটা খুব নর্মাল ঘটনা, দুর্ভাগ্যজনকভাবে কিছু বাচ্চা পৃথিবীর আলো নাই দেখতে পারে, কিন্তু সেটা স্বাভাবিক যা রেট, যত গর্ভবতী মা এবং বাচ্চার সংখ্যা, সেটা স্বাভাবিক রেটের থেকে বেশি তারা জন্মাতে পারছে না। তারপরে আরেকটু খোঁজ করে দেখা গেল যত বাচ্চা জন্মাচ্ছে তার মধ্যে 87.68% ছেলে বাচ্চা।
যেটা হওয়া খুব স্বাভাবিক না। আরো একটু খুঁজে দেখা গেল যে মায়েরা হাসপাতালে দ্বিতীয়বার আসছেন বাচ্চা জন্মানোর জন্য, তাদের মধ্যে 91% হচ্ছে ছেলে বাচ্চা। খোঁজ নিয়ে দেখা গেল বিড়ির যারা মিডল ম্যান, যারা মুন্সির কাজ করছেন, তারা ওখানে একটি হাতুড়ে চিকিৎসালয় খুলে তারা হচ্ছে যে বিড়ি ওয়ার্কারদেরকে বাধ্য করছেন, কার্যত তাদের বাড়ি পারিবারিক প্রেশারও থাকছে যে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করতে এবং গর্ভস্থ ভ্রূণটি মেয়ে হলে সেটিকে নষ্ট করে ফেলতে। তারপরে ওই যে অপারেশনটি হলো সেটা তো মায়ের দোষ, কারণ মা এই ভ্রূণ ক্যারি করছিল। ফলে মা বিইং আ বিড়ি রোলিং ওয়ার্কার ওই পয়সা, ওই হাসপাতালের পয়সা বিড়ি বেঁধে শোধ করবেন। এই চেন সিস্টেমের শোষণ যে সমাজে আছে, সেই সমাজে ওই মাকে গিয়ে মণিকুন্তলা সেন আমি পড়াতে পারবো না, এটা বিশ্বাস করি না, তাহলে আমি কাজটা করছি না। ওই যে বিড়ি ওয়ার্কার, তাকে ওইখানে গিয়ে জানো তো একটা বইয়ে এই লেখাটা আছে, তোমার প্রত্যেক দিন তুমি এত খাবারের প্যাকেট তৈরি করছো, তোমার জিএসটি বাবদ, তোমার ট্যাক্সেশন বাবদ এতটা খরচ হচ্ছে, সেখানে তুমি বাজার থেকে জিনিস কিনছো যখন, তাদের তোমার কতটা তোমাকে ওখানে দিতে হচ্ছে, তাহলে তোমার লভ্যাংশের পরিমাণ এই জিএসটি তে কত বাড়ছে। ট্যারিফ চাপিয়ে দেওয়া হলো আমাদের ওপর। এই ওষুধের দোকানে প্রভাব পড়বে না, এই বিরিয়ানির দোকানে প্রভাব পড়বে না, যিনি সকালবেলায় হচ্ছেন ঝাড়ু দিচ্ছেন রাস্তাতে, যিনি বাচ্চাদের জামা কাপড় নিয়ে ফুটপাতে বসছেন, প্রভাব পড়বে না। সব থেকে বেশি বই পড়ার দরকার যিনি শোষিত মানুষ, সব থেকে বেশি বই পড়ার দরকার যার গায়ে ঘামের গন্ধ আছে, জামা কাপড় ছেঁড়া, তার বইটা বাবু বাড়ির লোকের, অতএব শিক্ষা ব্যবস্থা না থাকলেও চলে। বইটা যারা ইংলিশ মিডিয়ামে ঠান্ডা ঘরে বসে পড়ার শিক্ষা নিতে পারে শুধু তাদের হলেই চলে, তাই সরকারি স্কুলে একজন শিক্ষক শিক্ষিকা রাখলেও চলে। বইটা বা যারা পড়বে তারা বিদেশে গিয়ে চাকরি করবে, এনআরআই হবে, তাই সরকারি স্কুল তুলে দিলেও চলে। এই ব্যবস্থা কায়েম করা হচ্ছে এবং আমাদের মাথার মধ্যে প্রতিনিয়ত ঢোকানো হচ্ছে। আমরা বলতে অভ্যস্ত হয়ে যাচ্ছি যে ও তো পড়ে, বেশি রাস্তায় নামানো। যে পড়ছে তাকে রাস্তায় নামতে হবে। জগন্নাথকে নিয়েও কাজ হবে না, কনিষ্ককে নিয়েও কাজ হবে না। যদি শুধু হাত পা থাকে, মাথা না থাকে, তাহলে যেটা হবে রেশনালিটির অভাব। একটা ব্যবস্থাকে তছনছ করে দিতে মন চাইবে। নেপালে কি হলো দেখলেন তো, তার কোনো সাস্টেনেবিলিটি থাকবে না, কারণ আমার পিছনে কোনো আইডিওলজিক্যালি আমি ব্যাংকরাপ্ট, আইডিওলজিক্যালি আমার পিছনে কোনো সাপোর্ট নেই। তো প্রথম দিনকে কমিউনিস্ট পার্টির অফিস ভাঙলো, নেচে উঠলো গোটা মিডিয়া, জেনজিরা কমিউনিস্ট দেখলে পিটাচ্ছে। সেই দিন যেদিনকে ওরা মিম বার করলো, সেদিন রাতের বেলায় পশুপতিনাথ মন্দির ভেঙে দিল।
কাজেই এই ডিস্ট্রাকটিভ যে একটা ফোর্স তৈরি হচ্ছে, এর কারণ হচ্ছে পিছনে আইডিওলজিক্যালি ব্যাংক্রাফট। এরা এই জেনারেশন অন্যায় দেখলে কেঁপে উঠছে, অভয়ার মৃত্যু দেখলে কেঁপে উঠছে, তারা ইনসেন্সিটিভ না, কাঁধ ঝাঁকিয়ে দুনিয়ার ছেলেপিলে বলছে I hate politics, এমন না, তারা বুঝছে সমস্যাটা, কিন্তু সাস্টেন করা একটা রাগকে, একটা ক্ষোভকে, তাকে চ্যানেলাইজ করা, এইটার জায়গা থেকে সরে আসছে। তার কারণ আইডিওলজিক্যালি ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে, পড়াশোনার জায়গা থেকে সরে আসছে। আমাদের ক্রমাগত ক্রমাগত প্রত্যেকটি সেক্টরে একটা করে গৃহসহায়িকা কলকাতা জেলায় চেষ্টা করেছিলাম আমরা, এবং এখানে ফল হয়। কেউ যদি বলেন হাতে কলমে করে আমরা এটা দেখেছি, এর ফল হয়। এই সৎ চেষ্টা যদি করা যায় যে একটা করে বিষয় যেটা তোমার সম্পর্কে ইন্টারেস্টেড, তিন রকম ভাবে সাধারণত মহিলা শ্রমিকরা শোষিত হয়, পারিবারিক, সামাজিক, কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রের শোষণ, গৃহ সহায়িকাদের নিয়ে একটা লেখা বেরিয়েছে একটা পত্রিকায়, আজ সন্ধ্যাবেলায় ইউনিট মিটিং এর পরে এটা পড়বো। কাশীপুর বেলগাছিয়ার মতো জায়গায় 70 জন গৃহ সহায়িকা বসে সেটা শুনেছেন, রুটি করতে যেতে দেরি হয়ে যাচ্ছে, তারপরেও ঘর থেকে বেরোচ্ছেন না। টালিগঞ্জের ঝোড়ো বস্তিতে হচ্ছে চ্যাপলিনের সিনেমা উইদাউট মিউজিক, মানে হচ্ছে সাইলেন্ট মুভি, তার মিউজিকটা যদি না থাকে কি হয়? রবিবারের দুপুরে চলছে দেবের সিনেমা, একই সাথে চলছে, লোকে ওটা না দেখে 250-300, আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে, 250-300 বস্তিবাসী, অটোওয়ালা, ফুচকাওয়ালা দাঁড়িয়ে সেখানে দেখছে। এই যে একটা সাংস্কৃতিক, এই যে সলিল চৌধুরীর 100 বছর, সাংস্কৃতিক একটা প্যারালাল কিছু দেওয়ার চেষ্টা করা, এইটার থেকে আমরা যেন, আমাদেরকে ক্রমাগত বলা হচ্ছে সরে এসো, একটা ভাঙা হারমোনিয়াম নিয়ে ওই আমার প্রতিবাদের ভাষা গাইলে হবে না, তাহলে একটা নতুন কিছু লেখার প্রয়োজন আছে, একটা নতুন কিছু করার প্রয়োজন আছে, কারণ এখনো খিদেটা মানুষের খিদের মতোই আছে। যিনি IT সেক্টরে কাজ করছেন তার পিঠেও চাবুক পড়ছে, যিনি গৃহ সহায়িকার কাজ করছেন তার বাড়িতে তিনিও একইভাবে শোষিত হচ্ছেন। ফলে এই যে প্যারালাল সাংস্কৃতিক চর্চা, প্যারালাল একটা বই পড়ার চর্চা, এইটা করা এবং একদম সুনির্দিষ্ট কথা, যিনি সুযোগ পেয়েছেন শিক্ষা গ্রহণ করার, অর্গানাইজার হিসেবে, ওয়ার্কার হিসেবে যিনি সংগঠনে আসছেন না, অর্গানাইজার হিসেবে যিনি সংগঠনে আসছেন তার অবশ্য পালনীয় দায়িত্ব এটা বর্তায় যে তার পড়াশুনো করার জিনিসের রোজ তাকে চর্চা করা এবং সেটাকে ওয়ার্কারদের মধ্যে নিয়ে যাওয়া। এক প্যারাগ্রাফ হলেও পড়ার অভ্যেস প্রত্যেক দিন করা, না হলে ওই পাশের বাড়ির একটু দামি ফ্রিজ কিনলে মন খারাপ শুরু হয়ে যাবে।
এই সমস্যা বাড়তে থাকবে। আমার ডিসিপ্লিন মাস কমিউনিকেশন, আমি মাস কমের ছাত্রী। আমাদেরকে শেখানো হতো টার্গেট অডিয়েন্স মানে who making the purchasing decision, যে জিনিসটা কেনার যে সিদ্ধান্ত গ্রহণ করছে, মানে টার্গেট অডিয়েন্স হচ্ছে যার জন্য জিনিসটা বানানো সে নয়। মানে এই জামাটা আমার জন্য বানানো, এই জামাটা মেয়েদেরকে লক্ষ্য করে এর টার্গেট অডিয়েন্স না। হু মেকিং যে জামা কেনার সিদ্ধান্ত, পকেট থেকে পয়সা যে খরচ করবে তা সে হচ্ছে টার্গেট অডিয়েন্স। সহজ উদাহরণ দিলে বুঝতে পারবেন, এটা বেবি ফুডের টার্গেট অডিয়েন্সকে বানানো তো হচ্ছে বাচ্চাটার জন্য, টার্গেট অডিয়েন্সকে তার বাপ মা, কারণ পয়সাটা সে খরচা করবে। তো এই টার্গেট অডিয়েন্স যদি আমাদের ওয়ার্কার হয়, তাহলে আমাদের এই যে পারচেজিং ডিসিশন মেকিং এর যে জায়গাটা, সেই জায়গায় শিক্ষাটাকে ওইভাবেই ওয়ার্কারদের কাছে নিয়ে যেতে হবে। এর কোনো বিকল্প এখনো পর্যন্ত তৈরি হয়নি। সেটা আপনি অনলাইনে বই পড়ুন, যে কোনো ফরম্যাটে, একই জিনিস বছরের পর বছর চলে না, বইয়ের কোনো বিকল্প হতে পারে না। কিন্তু সেটা আপনি পিডিএফ এ পড়ুন, সেটা আপনি ছাপাভাবে পড়ুন, সেটা আপনি জেরক্স কপি করে নিয়ে পড়ুন, প্রিন্ট আউট করে নিয়ে পড়ুন, কিন্তু পড়ার অভ্যেস, পড়া এবং উপলব্ধি করে ওয়ার্কার সেকশনের কাছে নিয়ে যাওয়া, এটা আমাদের অবশ্য পালনীয় কর্তব্য। ওই একটা মজার গল্প দিয়ে শেষ করছি। আমাদের মুজতবা আলী, সৈয়দ মুজতবা আলী, তার ঘরে মেহমান এসছে। মেহমান ঢুকে দেখছেন আলী সাহেবের প্রচুর বই মাটি থেকে সেগুলো ড্যাম্প হয়ে যাচ্ছে, পড়ে এরকম ভাবে রাখা। বলে আলী সাহেব এত বই জোগাড় করেছেন, একটা ভালো আলমারি যদি কিনতে পারতেন কিতাবগুলো নষ্ট হতো না। আলী সাহেব একটু হেসে উত্তর দিয়েছিলেন, বইগুলো যেভাবে জোগাড় করেছি আলমারিটা যদি সেইভাবে জোগাড় করতে পারতাম রে ভাই। তো আলী সাহেবেরই কথা, বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয়নি। ওমর খৈয়ামের একটা রুবাইয়াতে আছে, প্রিয়ার বা প্রিয়ের চোখ ঘোলাটে হয়ে যাবে, রুটি ফুরিয়ে যাবে, পানীয় ফুরিয়ে যাবে, গাছপালা যা আছে তাদের বয়স হবে, ঝড়ে পড়ে যাবে, কিন্তু একটি বই হচ্ছে অনন্ত যৌবনা, তার যৌবন কোনোদিন ফুরোবে না। আপনার কাছেও সে যৌবনা, আপনার সন্তানের কাছেও যৌবনা, আপনার নাতির কাছেও সে যৌবনা। একটা বইয়ের এটাই আবেদন, বই পড়ুন এবং বইয়ের ওপর ভরসা রাখুন।